আসসালামু আলাইকুম, CLTV24 থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। বাংলাদেশ জাহাজী শ্রমিক ফেডারেশন চট্টগ্রাম বিভাগের কর্মবিরতির প্রথম দিনের সমাবেশে এম নুরুল হুদা চৌধুরী। দাবি আদায় না হওয়া পর্যন্ত নৌপথে জাহাজী শ্রমিকরা কর্মবিরতিতে থাকবে।
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি।
আমাদের দাবি, আমাদের দাবি।
মানতে হবে, মেনে নাও।
দুনিয়ার মজদুর
এক হও, লড়াই করো।
এক হও, লড়াই করো।
দুনিয়ার মজদুর।
আমার ভাই মরল কেন?
23 ডিসেম্বর 2024 ইংরেজি চাঁদপুরের মেঘনা নদীর মাঝের চরে এমভি আল বাখেরা জাহাজের সাতজন শ্রমিক হত্যার বিচার, প্রকৃত ঘটনা উদ্ঘাটন ও নিহত শ্রমিকদের জীবনের আয় সমপরিমাণ ক্ষতিপূরণ বা জনপ্রতি 25 লক্ষ টাকা করে তাদের পরিবারের কাছে প্রদান, আহত শ্রমিকের সুচিকিৎসা, নৌপথে শ্রমিক হত্যা, ডাকাতি, সন্ত্রাস, চাঁদাবাজি বন্ধের দাবিতে অনির্দিষ্টকালের কর্মবিরতি শুরু হয় 26 ডিসেম্বর 2024 ইংরেজি রাত 12টা 1 মিনিট হতে।
বিচার চাই।
খুনিদের, খুনিদের।
খুনিদের, খুনিদের।
বিচার চাই, বিচার চাই।
সাবান খুনি, খুনিদের।
বিচার চাই, বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
চাঁদপুরের খুনিদের।
কর্মবিরতি, কর্মবিরতি।
কর্মবিরতির প্রথম দিনে অদ্য 27 ডিসেম্বর শুক্রবার সকাল 11টায় কর্ণফুলী ব্রিজ সংলগ্ন নদীর পাড়ে সারা দেশের নৌপথে শ্রমিকদের অবিরাম কর্মবিরতি পালনের কর্মসূচির ধারাবাহিকতায় বাংলাদেশ জাহাজী শ্রমিক ফেডারেশন রেজিস্ট্রেশন নং B 2143 Chittagong বিভাগীয় কমিটি, বাংলাদেশ নৌযান শ্রমিক ও কর্মচারী ইউনিয়ন রেজিস্ট্রেশন নং B 2148 Chittagong জেলা শাখা, চট্টগ্রাম লাইটারেজ শ্রমিক ইউনিয়ন রেজিস্ট্রেশন নং চট্টগ্রাম 2090, বাংলাদেশ কার্গো ট্রলার ভালখেট শ্রমিক ইউনিয়ন রেজিস্ট্রেশন নং 2112 এর উদ্যোগে শ্রমিক সমাবেশ অনুষ্ঠিত হয়।
কোনোদিনের সমাধান হবে না। এই নৌ সেক্টর দেশের 80% পণ্য উঠানামা এবং পণ্য পরিবহন করে। এই নৌ সেক্টর দেশের অন্যতম গুরুত্বপূর্ণ সেক্টর। আপনারা বুঝে নেবেন, আজকে যদি কর্মবিরতি যদি লাগাতার থাকে, দেশের অবস্থা কি হবে, আপনারা চিন্তা করে দেখবেন।
এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ জাহাজী শ্রমিক ফেডারেশন চট্টগ্রাম বিভাগের সভাপতি এম নুরুল হুদা চৌধুরী, সহসভাপতি মোহাম্মদ আসগর হোসেন তালুকদার, ক্রীড়া ও সাংস্কৃতিক সম্পাদক হেলাল মৃধা গ্রিজার, বাংলাদেশ নৌযান শ্রমিক ও কর্মচারী ইউনিয়ন চট্টগ্রাম জেলা শাখার সাধারণ সম্পাদক মোহাম্মদ আলাউদ্দিন, কার্যকরী সভাপতি নুরুল আলম মাস্টার, সহসভাপতি মোহাম্মদ ইদ্রিস, মোহাম্মদ জাবেদ সুখানি, সাংগঠনিক সম্পাদক জাফর সুখানি, সম্পাদক মণ্ডলীর সদস্য রাশিবুল ইসলাম রাসেল, মোহাম্মদ মুসা, নাজিম উদ্দিন, আমির হোসেন, মুশাররফ হোসেন, বাংলাদেশ কার্গো ট্রলার ভালখেট শ্রমিক ইউনিয়ন বাকলিয়া থানার সভাপতি মোহাম্মদ ফেরদৌস, সাধারণ সম্পাদক মোহাম্মদ জামাল সুখানি, মোহাম্মদ পারভেজ সুখানি, সম্পাদক মণ্ডলীর সদস্য যথাক্রমে জয়নাল সুখানি, দানু মিয়া, নূর আলম সুখানি, মোহাম্মদ সুমন সুখানি। সমাবেশে বক্তারা বলেন,
তো বিচার হবার এটা আর যতদিন পর্যন্ত হয় নাই, হবে না, এতদিন পর্যন্ত আমাদের কর্মবিরতি চলতেই থাকবে।
কিন্তু তারপরও চুরি ডাকাতি এখানে বন্ধ হচ্ছে না।
চুরি ডাকাতি চলতেছে এবং আমি এখানকার মালিক যারা আছে মালিকদেরকে দৃষ্টি আকর্ষণ করি।
আমাদের কর্মবিরতি চলতে থাকবে। আমাদের 12 দফা যে দাবিগুলো চলতেছে ইতিমধ্যে আমাদের এই চুর ডাকাতি বন্ধ করতে হবে।
এখন
আমি চাই এটার বিচার।
বিচার চান?
জি।
নৌপথে চাঁদাবাজি ডাকাতি
আর যেন কোনো ডাকাতি না হয় এইভাবে।
দ্বিতীয়বার যখন কর্ণফুলী নদীতে না হয়।
আপনারা নিরাপত্তা চান?
আমাদের নিরাপত্তার জন্য সাংবাদিক এবং প্রশাসনের কাছে আবেদন।
আমরা এটার সুস্থভাবে আমরা যেমন চলতে পারি, আমরা এটা সুস্থ একটা সুরাহা চাই যেন আমরা স্বাধীনভাবে চলাফেরা করতে পারি।
এবং এই বলগেটগুলা 5ই আগস্টের পরে আজকে 3 থেকে 4 মাস ধরে প্রত্যেকটা জায়গা লাঞ্ছিত। কালুরঘাটের উপরে
আল বাখারা জাহাজে 7 শ্রমিক হত্যাকারী সুষ্ঠু তদন্ত এবং অনতিবিলম্বে হত্যাকারীদের শাস্তি নিশ্চিত করা হোক। নৌপথে শ্রমিকদের শোভন কর্মস্থল ও নিরাপত্তা বিধান করা সহ সকল শ্রমিকদের গেজেট অনুযায়ী নিয়মিত বেতন ও পাওনা পরিশোধের নিশ্চয়তা প্রদান করতে হবে। নেতৃবৃন্দরা আরও বলেন, কর্ণফুলী ব্রিজের নিচের বয়ায় MV Huraiya company Messrs Saber Enterprise নামীয় ভালখেট জাহাজটিতে গতরাতে একদল ডাকাত জলদস্যু ডাকাতি করে শ্রমিকদের গচ্ছিত টাকাসহ মালামাল এবং জাহাজের সমস্ত মালামাল লুট করে নিয়ে যায়। এই ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান। অতি দ্রুত প্রশাসনকে এমভি হুরাইয়া জাহাজের দুষ্কৃতিকারী ডাকাতদের ধৃত করে আইনের আওতায় আনার দাবি জানান। নৌপথে নিরাপদ করতে সরকারকে কালক্ষেপণ না করে প্রয়োজনীয় কার্যকর ব্যবস্থা গ্রহণের জন্য উদাত্ত আহ্বান জানান। অন্যথায় সারা দেশে নৌ শ্রমিকদের কর্মবিরতি।
খুনিদের ফাঁসি চাই, খুনিদের ফাঁসি চাই, খুনিদের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, খুনিদের ফাঁসি চাই, খুনিদের ফাঁসি চাই,
খুনিদের ফাঁসি চাই।
প্রশাসন জবাব চাই। আমার ভাই মরল কেন? দুনিয়ার মজদুর এক হও লড়াই করো, দুনিয়ার মজদুর এক হও লড়াই করো। কর্মবিরতি, কর্মবিরতি চলবে, চলবে। কর্মবিরতি, কর্মবিরতি
চলবে, চলবে,
চলছে, চলবে। কর্মবিরতি, কর্মবিরতি
চলছে, চলবে,
চলছে, চলবে।
কর্মবিরতি, কর্মবিরতি।
দুনিয়ার মজদুর
এক হও লড়াই করো,
এক হও লড়াই করো।
দুনিয়ার মজদুর।
চাঁদপুরের খুনিদের
বিচার চাই, বিচার চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই।
চাঁদপুরের খুনিদের
ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
চাঁদপুরের খুনিদের দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর।